আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি ইউজড আরও একটা ব্র্যান্ড পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসপি, ডেল, লেনোভো, তিনটা ক্যাটাগরি, তিনটা ব্র্যান্ডের পিসি থাকছে আজকের এই ভিডিওতে। এই পিসিগুলো হচ্ছে দেশের বাইরে ইউজড পিসি এবং এই পিসিগুলোতে পাচ্ছেন আপনি হচ্ছে সব কিছুই পাবেন আপনি অথেন্টিক। এবং এই পিসিগুলো ইউজ করলে আপনার যে হাব, ইউএসবি হাব আপনার লাগবে না, কারণ এক একটা পিসিতে আপনার ইউএসবি পোর্টই থাকছে 10টা, display port, LAN port, power port, মানে এভরিথিং একটা ব্র্যান্ড পিসির কম্পোনেন্টলি যা যা থাকে। যদিও এই যে পিসিগুলো দিচ্ছে এই পিসিগুলো যখন ব্র্যান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল যখন ছিল এই পিসিগুলোর প্রাইস ছিল 45 থেকে 50 হাজার টাকা, কিন্তু আজকের এই ভিডিওতে প্রাইস এই পিসিগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,000 টাকায়, 9,500 টাকা, এরকম একটা প্রাইস কম্বিনেশন থাকবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই পিসিগুলি আসলে কারা নেবেন? যারা আসলে অফিসিয়াল পারপাস যারা ইউজ করতে চান, তো AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, PUBG, smoothly সব ধরনের কাজের জন্য এই পিসিগুলো নিতে পারেন। প্রসেসর এবং হচ্ছে মাদারবোর্ড থেকে টোটাল সেট আপ কনফিগারেশন অনেক ভালো এবং আপনি নিশ্চিন্তে লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা পিসি যারা আসলে একটা অফিসে 7 থেকে 8টা করে কম্পিউটার থাকে, সার্ভার হিসেবে যারা ব্যবহার করতে চাচ্ছেন তারাও কিন্তু নিশ্চিন্তে এই পিসিগুলি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে পিসিগুলো দেখতে পাচ্ছেন এই পিসিগুলো দেখছেন সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন 4টা, পিছনে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরও 6টা, পিছনে আরও ডিসপ্লে পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট এবং হচ্ছে PS2 port, sound port তো থাকছেই। ভিউয়ার্স, আমাদের 4টি কনফিগারেশন রেখেছি আজকের এই পিসি বিল্ডের ভিডিওতে। Core i3 second generation, 4 GB RAM, 128 GB brand new SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 9,000 টাকায়। এবং এই 9,000 টাকার সেকেন্ড জেনারেশনের পিসি পেয়ে যাচ্ছেন এবং আপনি অফিসিয়াল সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে এবং লং টাইম রান করে রাখতে পারবেন। এরপরে যে কনফিগারেশন থাকবে আমাদের Core i3 3rd generation, 4 GB RAM, 128 GB SSD, এই কনফিগারেশন এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 9,500 টাকা। এবং এটা আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের Core i5-এর 3rd generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে 11,000 টাকা। এবং আরও একটি কনফিগারেশন থাকবে আমাদের Core i7-এর 3rd generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 13,500 টাকা। এই তিনটা ক্যাটাগরির পিসি বললাম, এই পিসিগুলো দিয়ে যারা আসলে অফিসিয়াল সব ধরনের কাজ, গেমিং এবং ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি ধুমায়া করতে পারবেন এবং লং টাইম আপনি পিসি রান করে রাখতে পারবেন। এবং ব্র্যান্ডের পিসির ক্ষেত্রে সবসময় আমি একটা কথা বলি যে যেখান থেকে নিচ্ছেন না কেন আপনি পিসিগুলো অথেন্টিক কিনা দেখে শুনে বুঝে কিন্তু নেবেন। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা এসপির পিসি, এটার যে মাদারবোর্ড থাকবে এটাও থাকবে একটা এসপির মাদারবোর্ড, এটাতে র্যাম স্লট থাকবে 4টা, যেটাতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এবং এটার যে পাওয়ার চেম্বার থাকবে এটাও থাকবে হচ্ছে একটা এসপি ব্র্যান্ডের পাওয়ার চেম্বার, এটার যে কুলিং সিস্টেম থাকবে এটাও একটা এইচপি ব্র্যান্ডের কুলিং সিস্টেম এবং ভিতরে একটা ইনবিল্ট একটা স্পিকার থাকবে, এটাও কিন্তু এইচপির। এবং এই প্রতিটা পিসি কিন্তু একটা এসি কুলার, মানে ভিতরে যে কুলার সিস্টেমটা ব্যবহার করা হয়েছে একটা এসি কুলার, সাইডে একটা, সামনে একটা 80 mm এর ফ্যান দেওয়া আছে যাতে বাতাসটাকে ফ্লোয়িং করে ঠান্ডা রাখতে পারে টোটাল পিসিটাকে। ভিউয়ার্স, এই পিসির পাশাপাশি আপনি আমাদের কাছে ইউজ মনিটরও পেয়ে যাবেন। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদমই ফ্রেশ কন্ডিশনে এই মনিটরটি থাকবে। এবং এই মনিটরটিতে কিন্তু আপডেট পোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনি ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং লুক লাইক নিউ কন্ডিশন, মানে স্টিল now এই মনিটরটি এখন মার্কেটে নতুন প্রাইস হচ্ছে ভিউয়ার্স অনলি, নতুন যদি নিতে চান এই মনিটরটির প্রাইস হবে 10,400 টাকা, কিন্তু এই মনিটরটি পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র 5,000 টাকা এবং দুইটা কেবল সহ, অর্থাৎ ভিজিএ কেবল কিংবা এইচডিএমআই কেবল যে কোনো একটা, কিংবা পাওয়ার কেবল সহ, অর্থাৎ দুইটা কেবল আপনি ফ্রি পাচ্ছেন এই মনিটরের সাথে। ভিউয়ার্স, এই পিসির সাথে থাকছে একটা আকর্ষণীয় গিফট। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই পিসি নিব, আমাদেরকে কোনো গিফট করবে না, তাদের জন্য থাকছে কিন্তু এই কম্বো একটা কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু দেখবেন একটা অফিসিয়াল একটা কম্বো কিবোর্ড মাউস, যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করেন, স্মুথলি করতে পারবেন। এই কিবোর্ড মাউসটির একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিউয়ার্স আপনি 1 বছর। কিবোর্ডটিরও প্রাইস থাকবে ভিউয়ার্স 500 টাকা, যদিও এই প্যাকেজের সাথে রেখেছি আমি সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে, যদি সুযোগ হয় ভিউয়ার্স আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 8-এ। শপ নাম্বার হচ্ছে 846 থেকে 48। এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। এবং ভিউয়ার্স, এই পিসিগুলোতে কিন্তু আমরা যেহেতু এসএসডি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু হার্ড ডিস্কও আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনার 500 জিবি কিংবা 1000 জিবি হার্ড ডিস্ক কিন্তু মিনিমাম আপনি 4টা হার্ড ডিস্ক এটাতে ব্যবহার করতে পারবেন। এরকম অপরচুনিটি থাকছে এই পিসিটিতে, অর্থাৎ কাস্টমাইজ করার হিউজ পরিমাণ অপশন থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।